সরজমিন পরিদর্শন না করে উঠে আসার কারণে কিন্তু এই মুনতাহাকে খুঁজে পেতে অনেকটা বেগ পেতে হয়েছে। যেটা হচ্ছে মুনতাহা কিন্তু প্রথমে নিউজ ছিল যে জলসার বাজার থেকে সে নিখোঁজ হয়েছে, কিন্তু সর্বশেষ অর্থাৎ দশ নভেম্বর আমরা এখানে এসেই আমরা এটি অনুসন্ধান করে পরিবারের সবার সাথে এলাকার সাথে কথা বলে আমরা জানতে পারি যে মুনতাহা নিখোঁজ হয়েছে বাড়ির পিছন গেট থেকে। তো আমরা এখন চলুন আমরা একটু জানতে চাইব যে মুনতাহার লাশটা আসলে কোথায়, গড়ের কোন জায়গাতে মানে আসলে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে বলে আপনারা জানতে পেরেছেন, যদি এই বিষয়ে কিছু বলতেন।
জি, মুনতাহার লাশ ওই যে আসামির হাত আলিফজান, আলিফজানকে আমি যখন লাশ পেয়েছেন, তারপর আমি ওই দিন আমি ছিলাম জগন্নাথপুরে ওই মুনতাহার খুঁজে। সেখান থেকে আসার পর যখন দেখলাম যেখানে মানুষের আনাগুনা, জিজ্ঞাসলাম কি হয়েছে বলে এভাবে লাশ পাওয়া গেছে। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম এইভাবে তুমি আমার নাতিনকে হত্যা করলে? তখন সে বলেছে যে রুমের ভিতরে নিয়ে, ওই রুমের ভিতরে তার ওই যে এখানে আমরা দাঁড়িয়ে আছি এটাই ছিল ওই আলিফজান এবং মার্জিয়ার ঘর। ওইখানে তারা মুখে টিপা দিয়ে, গলা চাপা দিয়ে এবং পায়ে জোতা মারে ধরে তারা এখানে হত্যা করেছে। হত্যা করার পর জিজ্ঞাসলাম, তারপর আমার এই এই জায়গা, এই জায়গা, এই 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 নিচে জায়গা, এই যে
এই এই জায়গাটি কোন জায়গা? এটা জায়গাটা নিচে দেখান, নিচে দেখান।
এই যে ওই যে মুনতাহার চুল আছে, অনেকগুলা চুল পাইছি আমরা কাঠ তোলার পরে।
এই জায়গা
এখানে এই যে মুনতাহার চুল আছে, অনেকগুলা চুল আমরা পাইছি। এখানে একটা কাঠ ছিল, কাঠ কাঠটা উঠানোর পরে।
এটা চকি কাঠ, চকি কাঠের নিচে এখানে রেখেছে।
আচ্ছা,
তারপর জিজ্ঞাসা করলাম তো তারপর
মানে এই যে জায়গাটা আমরা ক্যামেরা দেখা যাচ্ছে নাকি না, একটু পিছনে যাও তো তুমি, একটু পিছনে যাও। এই যে জায়গাটা, অর্থাৎ ওই জায়গাতেই মুনতাহাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে, শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে এবং এখানে দুই দিন রাখা হয়েছে।
আচ্ছা, এই যে এই জায়গাটা কার জায়গা? এটা এই
এই জায়গাটা মার্জিয়া, মার্জিয়ার গড় ছিল, মার্জিয়ার গড় ছিল, বসতি গড় ছিল, আলিফজানের গড় ছিল, যে হত্যা করেছে তার গড় ছিল।
ছিল। দেখতে পাচ্ছেন এই যে কুটি এই জায়গাতে, অর্থাৎ এই খাসরা এত নোংরা, এখানে টয়লেটের পানি আসে, এমনকি বিভৎস একটি জায়গা, এত নোংরা। এই জায়গাতে যদি লাশ আরো কয়েকদিন থাকতো তো এই লাশ হয়তো আহ লাশের চিহ্ন নমুনা নষ্ট হয়ে যেত, এইরকম এই জায়গাতে লাশটি রেখেছে।
আমরা এ যাবৎ জেনেছি যে তারা তিনজন, আর থানাত গিয়া বলছে, জানছি যে তারা আরো কয়েকজনের নাম বলছে, থানা থেকে আমাদেরকে এদের নাম এখনো পরিষ্কার বলা হয়নি।
মানে তদন্তের স্বার্থে।
তদন্তের।
এই যে আলিফ জানে নিয়ে গেছে, আলিফ জানোর হাতে নাতে পাইছি, এই যে আমার রাস্তা পাশ দিয়ে আমার পুষ্কুন্ডির পারে উঠা গেছে যে ফালানির জন্য, এখানে আলিফ জানোর হাতে এইভাবে লাশটা পাইছি, এই খুলে নিয়ে গেছে আমার লাশটা আমার পুষ্কুন্ডিতে ডালার জন্য। হ্যাঁ হ্যাঁ
পরে পাওয়ার পর কি হলো?
পরে পাওয়ার পর আমি একটা চিৎকার, তিনটা চিৎকার দিছি যে বড়ভাবে যে যে আমার মন্তারে মাইরা লাইছে, মাইরা লাইছে কইতে না কইতে মন্তার মা বাইর হইছে গেট থাকি, আরো লোকজন সাথে সাথে আইসা পড়ছে। সেই রাস্তার মধ্যে ফেলে দিয়া এই দক্ষিণ পাশে একটা কারেন্টের কোটায় একটা ব্রিজ আছে, এই ব্রিজের উপর দিয়ে মানে হ্যাঁ
এই এই জায়গাটা, এই জায়গা, এই এই পুকুর মার্জিয়ার গড়। আমি যেটা বলতে চাচ্ছি যে মার্জিয়ার গড়, এমনকি এই মার্জিয়ার এই হচ্ছে রাস্তা, এই আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মার্জিয়ার রাস্তা। অর্থাৎ এই এই একটু ক্যামেরা তো দিকে দাও, ওই জায়গাতে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন ওই জায়গাতে একজন লোক যান, দেখান গিয়া, আপনারা ওই যে ওই জায়গাতে ওই জায়গাতে মুনতাহাকে কিন্তু শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে বলে এখানে স্থানীয় সূত্রে জানা গেছে এবং প্রাথমিকভাবে আমরা যেটি জানতে পারলাম। এবং এদিকে একটু দেখান তো, এবং এই হচ্ছে মার্জিয়ার রাস্তা,
আমার মেয়েটা আসলে অসুস্থ ছিল। আমার ওয়াইফে একটা আপেল হাতে দিয়ে বলছে যে তুমি এখানে বসো, আমি পানিটা একটু গরম করিলাই, পানিটা একটু গরম করিলাই। এই আপেলটা হাতে দিয়ে পানি গরম গেছে, গেটটা গেটটা ওরকম ধাক্কা মারা ছিল। তখন ওখান থেকে ই মার্জিয়ায় ডাক দিয়া নিছে, কারণ নেওয়া তো সম্ভব, কারণ তাই ফড়ায় মার্জিয়া, মার্জিয়া আমার গরো আয়, মার্জিয়ার লগে কোনোবাই গেলেও তো লইয়া যায়, ওই হিসাবে তো আর মার্জিয়া তো অপরিচিত মানুষ না, বাড়ির মানুষ, সবসময় আমাদের সাথে মিলেমিশে আছে, এটা তো আর সন্দেহ করারও কিচ্ছু না। ও আপেল খাওয়া থাকি মার্জিয়ারে নিছে, সুতরাং আপেলটা আর খাওয়া হয় নাই। যখন লাশ এর হাতে নাতে আমার দাদা আব্দুল ওয়াহিদ মোটর গং এলাকার মানুষ, আমার ওয়াইফ দাদা আমার ওয়াইফ যখন পাইছে, তখন তো দৌড়িয়া চাইছে বাগা দিত লাশটা এখানে ফালাইয়া রাস্তার মধ্যে, তখন দৌড়িয়া ধরা হয়েছে। এই লোকজন
মানে আলিফ জানের কাছে কাছ থেকে হাতে নাতে লাশটা ধরে।
হ্যাঁ হালিফ জানের হাতে নাতে ধরা হয়েছে, হাতে
হাতে এইভাবে এইভাবে হাতে
এদিকে তো
নাতে ধরা হয়েছে।
এইভাবে হাতে
আর যে সময় এলাকার মানুষে আমার মোটর দাদা যে সময় বান্ধিয়ে তাইরে আইনচন তাকে দৌড়িয়া গিয়ে দৌড়িয়ে এলাকার মানুষে তাইরে বান্ধিয়ে এই পাওয়ার কুটির মধ্যে রাখছে, রাখিয়া কিছু কথাবার্তা লইছে। তখন আমি তো অজ্ঞান, আমি জানি না, আমি কিচ্ছু শুনছিও না, তাদের মুখ থেকে শুনছি যে তাই এই বক্তব্য দিছে। প্রথম দিনও তারা মনে করো সাথে সাথে মুনতারে দরিয়া নিয়া তারা শ্বাসরোধ করিয়া মারিয়া একটা বস্তার মধ্যে কমল দি বেরিয়া কমল দি বেরিয়া দুই দিন রাখছে।
বাজান লোক মারছে।
এরপরে একটু গন্ধ ছড়াইছে বা কিছু মানুষজন তারা রিবাই মনে করো আসা যাওয়া করে, ও একটা ভাবিয়া এরপরে মনে করো তারা উপাসের মনে করো এই কাদা মারা খালটির মধ্যে, খালটি শুকনা, শুধু পানি শুকাই গেছে, কাদাটা রয়েছে, এই কাদা কুড়িয়া কাদার মধ্যে ঢুকাইয়া রাখছে। বা অনেক মিডিয়া ভাইদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আসলে আপনারা যদি সেলফি তোলার লাগি আইন আমার বাড়ির, যে আমি অনুরোধ করি আসলে মনে করি সেলফি তোলার লাগি আউকা না। আমি কই কি আর আপনারা লেখেন কি, ওটা হইল প্রশ্ন। আমি কই আমার মেয়ে পিছর আমার ঘরের পিছর গেট থেকে চলে গেছে, আর আপনারা দেখি কিছু নিউজও লেখেন যে আমার সামনর উঠান থাকি খেলানিত আর আবার ফুসকুন্ডিত হওয়া গেছে, হইল এক।
মেয়ে মেয়ে জলসা থেকে জলসা থেকে আইছে, জলসা।
দ্বিতীয় আবার কইন কি তাতে জলসা থাকি গেছে। আমি কই আর ও ভাই আইন হুনকা, এই উল্টা পাল্টা কথা আগে বোঝা লাগবো। জলসাত আমি নিজেও তো আমার মেয়েরে লইয়া গেছি, হোক যাই আমি আমার মেয়ে ফালাইয়া আইমুনি জলসাত, ও কথা তো আপনার কাছে দিলাম। আমি আমার মেয়েরে লইয়া আইছি, শত সহস্র মানুষ আমার এলাকার দেখনেওয়ালা আসল।
এই ব্যাপারে যদি আপনারা প্রশ্ন করেন, আমারে আবার প্রশ্ন করুকা, আমার এলাকার মানুষ দেখনেওয়ালা আছেন, আমার চাচা জয়নাল আহমদ, আমার দাদি খালিদা বেগম, আরো আমার আত্মীয় স্বজন ফুফু ইয়াসমিন, এরা আমার ঘরও আসলা, আমরা মিলিমিশি এইখানে জলসার বাজারের ফল ফ্রুট এগুলা খাইছি।
ফুফু জেসমিন
আমার মুনতাহা উদাম গায়ে আসিল, জাস্ট একটা প্যান্ট ভিন্ন আছিল।
এইও কইছে
আমি মূলতাকি হইয়ার এখন পর্যন্ত হইয়ার দেখো কথাটা বালা করে পরিষ্কার হোক।
একবার বলেছে যে লাশ তারা ওই দিন নিজে নিজে এখানে হত্যা করে ফেলেছে। আবার বলছে যে আমি মারি না। লোকজন যখন তার উপর ক্ষুব্ধ হয়েছে যে কেন তুই এটাকে হত্যা করলে, তখন বলছে যে আমি মারি নাই, আমি মুনতাকে নিয়ে যেতে দেখেছি, তখন আমি মুনতাকে ডেকেছি তোমরা নিয়ে যেও না, তখন তারা বলছে তোকে আমরা টাকা পাঁচ লক্ষ টাকা দিব। এরপর কি হয়েছে বলে তারপর তারা মা লাশ মেরে আনিয়া আমার ঘরে রেখেছে, এইভাবেও কথা বলেছে, উলট পালট কথা বলেছে। আর প্রকৃত সত্য ঘটনা থানায় এটা বলেছে যে ওই দিন শ্বাসরুদ্ধ করেই তারা নিজে হত্যা করেছে এবং দুই দিন তিন দিন পরে দুই দিন পরে তারা লাশটা পুঁতে রেখেছে খালে, আর সেখান থেকে উঠিয়ে ওই পুকুরে পালানোর জন্য যখন নিয়ে আসে তখন জনতার হাতে ধরা পড়ে।
সবকিছু সরঞ্জাম।
যখন পুকুরে পালানোর জন্য চেষ্টা করে তখন যখন লোকজন দেখে যায় তখন দৌড়িয়ে এই যে রাস্তা ওইখানে আমরা যেখানে দেখিয়েছি ওইখানে রাস্তায় ফেলে দিয়ে ওদিকে দৌড় দিয়েছে। আব্দুল হামিদ, আব্দুল হামিদ আমরা যার বাড়ির দিকে দৌড় দিয়েছে তার কাছ থেকে একটু শুনে আব্দুল হামিদের দিকে আসো, তারা দেখছেন।
আচ্ছা, আমরা জি জি ওই লাশ যখন আলিফ জানের কাছ থেকে পাওয়া হয়েছে তখন কি দেখেছেন আপনি, যদি একটু বলতেন।
এবং
আসসালামু আলাইকুম। লাশ যখন পাওয়া গেছে পয়লা এই আমার আব্দুল ওয়াহিদ মোটর দাদা শিখ দিছেন, চিৎকারের লগে আমরা বাড়ি তো লাগা বাড়ি, আমরা গড়তনে রাত তো অনেক রাত ফজরের সময় আমরা গুম ভাঙছে, গুম ভাঙার লগে সাথে সাথে উঠে এসেছি, উঠে পাইছি যে এই মুনতাহার লাশটা এই সড়কের মাঝে হুতাইয়া তোয়া, আর তাই গেছে কি দৌড়াইয়া মনে আমরা বাড়ির ভিতরে রাস্তাত, আমরা বাড়ির রাস্তাত ওখানে হেলাল নামে একজন মানুষ আমার পৈশম বাড়ির এ তাই আটকাইয়া রাখছে, আর কিছু লোকজনে মনে করো মারতো করে তাই চেষ্টা করে হেলালে বাঁচার উপরন্তু আমি প্রথমে ওয়াইয়া দেখছি।
জি
তারা তিনজন গ্রেপ্তার হয়েছে, আলিফজান আর মার্জিয়া তারা নানু তিনজন।
হুম এর বাইরে কে কে?
আর এর এর বাইরে হইল গিয়া ইসলামউদ্দিন আর নাজমা। ওই আমার নাজমার বাড়ি, নাজমার বাড়ি আমার আমার বাড়িও লাগা গড়।
নাজমা, তাদের বাড়ি কোন জায়গায়? হুম
আর ইসলামউদ্দিন ওই নাজমার নন্দের জামাই, ওই লাগা বাড়িরও আবার আমার বাড়ি বিয়া করছে নাজমার নন্দর জামাই।
আচ্ছা, তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত কিভাবে হয়েছে বা কেন তাদেরকে এই মুহূর্তে এটা এই বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা?
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। এই বিষয়টা আসলে
মানুষজন জানতে চাচ্ছে যে কারা, অর্থাৎ যদি মার্জিয়ার ঘরে মারা হয় তো তারাও এখানে সামিল বা কিভাবে যুক্ত হলো, প্রাথমিকভাবে কি মনে হয়েছে, এটা তদন্তাধীন বিষয়, এটা তো আমরা পরে জানবো বিস্তারিত।
জি,
আমরা আসলে মনে করো এই পয়লা তো নাজমা ইসলামউদ্দিন তো সব লোকজন আইরা যাইরা এই সাত আট দিন থাকি আমরার গড় আসা যাওয়া মেহমানদে মেহমানদারি করের আমরার গড় থাকি। বাট ও দিনও যেদিন দরিয়া নে নাজমারে, ও দিনও একটু আগে আমরা চা বানাইয়া দিছে আরো মানুষ সহ। এটা সার্কেল হিসাবে আমারে ফোন দিয়ে কইছেন এই নামের মানুষ এখন আছে এখানে, বলে ওই আছে, তাহলে ইয়ে করেন রাখেন এদের, আমি পুলিশ পাঠাচ্ছি। এই সার্কেল হিসাবে নিছে।
অর্থাৎ এটা পুলিশের তদন্তে হয়তো তাদের সম্পৃক্ততা বেরিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক,
হ্যাঁ, কুকর্মর যে সিন্ডিকেট যেটা, এটার ইয়ে হইল গিয়া হুতা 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 বলতে সোর্স হইল গিয়া আলিফ জান।
এইটা না, ওদিকে দরকার।
এই আলিফ জান এটা বিক করে না আসলে। আসলে আমরা এলাকার মানুষ ভালো, এলাকার মানুষ ভালো, এটা
হুম নই।
উনি বিদ্যমান এবং দৃশ্যমান দেখায় যে আসলে আমি ভিক্ষা করি, উনি ভিক্ষা করেন না। ওই কুকর্মর সংস্থা ইয়ে যেটা সিন্ডিকেট যেটা, এটার কাজ করে, এর মেয়েও কাজ করে। যার কারণ হচ্ছে গিয়া আমি বুঝলাম যে তাই আমার মেয়ে হারিয়ে যাওয়ার পরে যে কত মানুষে আমারে বিভ্রান্তি করলো, এইসব মানুষের এই সিন্ডিকেটটা দেখে আসলে আমি ভয় পাইছি যে আমার আসলে বর্তমানে নিরাপত্তারও আসলে অভাব। এই যে সিন্ডিকেট যেটা, আমি এটা প্রশাসনের প্রতি আহ্বান করব, আসলে যারে তো হাতে নাতে আমরা ধরছি ধরছিও, আর এদের সিন্ডিকেট যেটা কমার্শিয়াল ভিক্ষুকের সিন্ডিকেট যেটা, আসলে এই সিন্ডিকেটটা আসলে মনে করো ধরার লাগে বা বুঝার লাগে আমি অনুরোধ করি। আর ধন্যবাদ আপনাকে।
জি,
এই পুলিশে নেওয়ার বাদ থাকি আমরা আর কোনো তথ্য লোয়াত কোনো দিকে আর যাওয়াত নাই ভাই। এমনিও তো মর্মান্তিক মেয়ে গেছে, পরিবার পরিজন বাচ্চা কাচ্চা সবে খান্দা কুটা করে, মানে এরারে সামলাইতে গিয়ে ও হিমশিম খাচ্ছি, আর বাইরে যাওয়া তো দূরের কথা। আমার এক ছেলে সৌদি প্রবাসী গতকালকে রাত্রে আইসনি বনির ঘটনা শুনিয়া তাৎক্ষণিক পুলিশে তো দরিয়া নিচে নেওয়া, আদালতও পাঠাইছে। দুঃখ লাগছে আসলে সিলেট জেলা আইনজীবীর, আমি এবলাও দৃষ্টি আকর্ষণ করি আর যে আসলে মনে করো এই খুনির খুনির পক্ষে যে মনে করো একজন ভাই দাঁড়াইছেন।
এই প্রশ্ন করবেন, এলাকায় তাদের কোনো আপন নাই, তারা তিনজন মহিলা, নিরীহ মানুষ, তারা অসহায়।
হ্যাঁ
এত এখন মানে অনেক পাওয়ারফুল মানুষেও অত সকাল আইনজীবী পায় না, কিন্তু তারা মানে অর্থাৎ তাদের তো কোনো পুরুষ নাই, তাই এই আইনজীবীগুলা কারা ম্যানেজ করে দিল? আমি আইনজীবীরা দাঁড়াইতে পারে, এটা সাংবিধানিক এবং গণতান্ত্রিক, সে বিষয় নিয়ে আমি কথা বলবো না, কিন্তু এত কম সময়ে এটা ম্যানেজ করলো কি করে, এই বিষয়ে আপনার কোনো প্রতিক্রিয়া আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। এটা আমার আপনার যেমন প্রশ্ন, এটা আমার এলাকার ব্যক্তিবর্গর প্রশ্ন, এটা আমার সিলেট জেলার মুনতাহার ভালোবাসা যারা মুনতাহার লাগে, এরারও প্রশ্ন হইল গিয়া ফেসবুকও দেখছি বর্তমানে যে এরার যখন কোনো মানুষ নাই, নিরীহ মানুষ ভিক্ষা করে খায়, মা মেয়ে তিনজন নাতি লাগাইয়া, বর্তমানে এই এই ধরনের একটা বিষয় তাৎক্ষণিক মনে করো উকিল ফাইল হয়ে থাকি, এটা আমরা আমরা খুব বেশি নিয়ে টেনশন করি আর যে এদের পিছনে তো আর আসলেও এলাকার মানুষও টেনশন করে যে এরা এরা তিনজন না, এরা তিনশো জনও হতে পারে, এরা তিনশো জন হতে পারে। ও এটার লাগি আমিও কই আর আমার এলাকার মানুষও ফেসবুকও কইরা যে এদের সিন্ডিকেটটা আসলে মনে করো প্রশাসনের প্রতি আহ্বান রাখলা যে সিন্ডিকেটটা ধরার লাগে।
আচ্ছা,
একটা বিষয় হইল গিয়া আমার আব্দুল ওয়াহিদ মোটর আমার দাদা, ও কিছুদিন আগে তার লগে তা আলিফ জানোর ফ্যামিলি আর তান ফ্যামিলি খুব ঝগড়াঝাটি হয়েছে, এমনকি মাইর হয়েছে, ইনো মাইর মাইর মারুটা হয়েছে, এরপরে কেস মামলা হয়েছে। আলিফ জানোর আয়ু আবো থানাত আসেন, সাত্তার ভাই আসেন, এসআই নিনে এস এস আই দুইটা না এসটা এসআই সাত্তার ভাই থান গেছে, ইটা মামলার ফাইল আছে, অভিযোগের ফাইল আছে, তাইন হইবা ইনো একটা ও আলিফ জানোর মেয়ে মার্জিয়ার একটা বিয়া হয়েছিল, এখানে আমার মোটর দাদা কইবা, আর বিয়ার পরে মোটর দাদারে লইয়া অন্য খালমুরা বাজারও একটা দোকান রাখিয়া দিছিলা, তারা আবদার করছিল যে আমরা রোগে মেকারি জানে, ফ্যান ট্যান ঠিক করা জানে, একটা দোকান রাখি দো।
না, দুইটা।
ও মোটর দাদার দোকান রাখিয়া দিছ, ও মর্মে মোটর দাদার লগে সম্পর্ক তারার। আর পরে ও ছেলেটা জানি না কোন জায়গা, চাঁদপুরের ছেলেটা শুনছি, তারা মা মেয়ে কি কথা কাটাকাটি করিয়া ছেলেটারে মারিয়া মাথা ফাটাইয়া আমার এলাকার লোকজন তারা এরে লইয়া গেছে হসপিটাল পর্যন্ত, আর ও তালাক দিয়ে আর ছেলেটা চইলা গেছে।
যে জায়গায় মন্ত্রালয় রাখা হয়েছে ওই জায়গায়
এখন তার আর কথা হইল যে এসব তো মোটরে করের, মোটরে করার কারণ কি যে মোটরের বুবা একটা মেয়ে আছে, বুবা মেয়ে তো খেরোর বুবা না আর কোনটা হইলো খেরোর বাচ্চা কাচ্চা কেউ তো ভালাইবার নাই, এলা মোটরে এসব করে করাইলো আর মোটরের বুবা মেয়ে এর সাথে বিয়া দিত করিয়া। এমনকি কয়েকদিন পুলিশও মনে করো রাত্রে তারার মাধ্যমে আইয়া মোটরের ঘর চেক করছে যে ইনো কোনো মানুষ আসেনি বা আসলে বুবা মেয়েটারে মোটরে বিয়া দিছেন কিনা এই ছেলেটার লোক।
আমি যে
আমি কই আর আমার পক্ষ থেকে এটা আরো এলাকার মানুষে কইবা, এই লাশটা আসলে তাই আরো এদিক সেদিক করিয়া এই খালের পাশে আর একটা ফুসকুন্ডি আছে, হঠাৎ ফালাইতে পারতো। এটা আমার এলাকার মানুষের মনে করো ধারণার পক্ষ থেকে কইয়ার যে আসলেও তাই মনে করো ওই যে মোটরের লগে আব্দুল ওয়াহিদ মোটর সাহেবের লগে যে গ্যারাজ যেটা, এটাই এটা মিটাইতে গিয়া তাই বহুত রিক্সের মাধ্যমে মনে করো চাইছে এটা আব্দুল ওয়াহিদ মোটরের ফুসকুন্ডিত ফালাইতে, মোটরের এরিয়াত ফালাইতো এবং ফুসকুন্ডিত ফালাইতো, এটাই তাই পরিকল্পনা পূর্বকালীন এটা তাই ছিল, আর এটা বাস্তবায়ন করতে গিয়ে এই ধরা খাইছে।
কোনো জায়গা ফালানি যায় কিনা। আচ্ছা, আমি।
কি বলবো যে মন্ত্রার কথা তো মনে হইলে যে আর যে কথা কোয়ার তো মনে থাকে না।
শুনেন, বুঝছেন নি? এই যে এই যে অনেক মিডিয়া ভাই আমি দেখছি যে বলছেন, মিডিয়া ভাই অনেক বলছেন যে শুনছি আমি যে পুষ্কুণ্ডিতে লাশ পাইছেন, ভাই তো লাশ তো পুষ্কুণ্ডিতে পাই নাই। আমি যে এত যে এতভাবে যে দেখাইলাম, প্রত্যেকটা প্রত্যেকটা নিউজে আমি দেখাইলাম যে আমার ওনার হাতে হাতে নাতে আমি পাইছি, এইভাবে কুলো নিয়ে আইছে পুষ্কুণ্ডিতে পালানোর জন্য। সাথে সাথে আমি ওনারে অ্যাটাক করি, অ্যাটাক করিয়া সে রাস্তার মধ্যে লাশ লাশ ফেলে দিয়া এই দক্ষিণ পাশে একটা ব্রিজ আছে, এই ব্রিজের উপর দিয়া বাগতে চাইছে, আমি গিয়ে ধরছি। এরপরেও যে আপনারা যে মিডিয়া ভাই হলে যে এর ভাবে যখন যে পুষ্কুণ্ডিতে লাশ পাইছেন, এই করছেন সেই করছেন, ভাই শুনেন শুনেন, আমাদের আকুল আবেদন আমার আমার কানাইঘাটবাসী তথা বাংলাদেশবাসী তথা বিশ্বর গেছে আবেদন অতি দ্রুত গতিতে তারে বিচারের আওতায় আনিয়া আমাদের সবাই মানে ছোট বড় সবাই আবেদন হইল কি এদের ফাঁসি চাই আমরা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, জি বলেন। জি
এই ধরনের আর যাতে কোনো মার বুক খালি না হয়, বুঝছেন?
জি ভাই।
এখন আমার ইয়েটা হয়েছে গিয়া যে বিভিন্ন মেরে ফাইলা, রাস্তাতে যন্ত্রে ফাইলা, আর ওর কাছ থেকে ইন্টারভিউ নিলা, মূল বিষয় যেটা এটা কিছুই জানা হইল না। আন্দাজি ফাও যত নিউজ আছে সব এক চ্যানেলে কয় পুকুর থেকে উদ্ধার করা হয়েছে, আর চ্যানেলে কয় মানে ওখান থেকে উদ্ধার হয়েছে, উঠান থেকে উদ্ধার হয়েছে, বিভিন্ন ধরনের যত বিভ্রান্তিকর নিউজ। আসলে সত্যটা জানুন, আমাদের কাছে আসেন, সঠিক লোকের কাছে আসেন। আমরা নিকট আত্মীয় এবং আমরা সব কিছুতে আমরা ইনভলভ, আমরা কিছু জানি না। দুনিয়ায় যত ফাও যত মিডিয়া আছে সবগুলা নিয়া যে ভাইরাল, খালি ভাইরাল হইলে তো হইতো না, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে হইব।